আসসালামু আলাইকুম এভরিওয়ান। সামনে ইলেকশন আসতেছে, আর এইবারের ইলেকশনটা ভালো খারাপের লড়াই না, এইবারের ইলেকশনটা কিন্তু লেসার ইভেলকে চুজ করে নেওয়ার লড়াই। বাংলাদেশের সমস্যাগুলো কিন্তু আসলে সারফেস লেভেলের সমস্যা না, এই সমস্যাগুলো structural, historical and deeply rooted. K corruption R injustice করবে না বা কম করবে, আর যে ইকোনমিকে বেটার করবে। প্রথমেই আমি আমার পজিশনটা ক্লিয়ার করতে চাই। আপনারা হয়তো অনেকে জানেন যে আমি এনসিপির থেকে চট্টগ্রাম নয়ের জন্য মনোনয়ন নিয়েছিলাম। এর আগের স্টোরিটা যদি আমি বলি, আমি মনোনয়ন সাবমিট করার আগে I was sixty percent likely to vote for Jamaat and forty percent likely to vote for N C P. আর এই দুইটা পার্টির জোট হয়ে যাওয়াতে আমার ভোট ওখানেই যাবে। এই ফ্যাক্টটা জেনে যদি আপনার আনকমফোর্টেবল ফিল হয়, please feel free to skip this video. আমি কাউকে ডিসিভ করতে চাই না আর আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না। এই ভিডিওটা কারো এজেন্ডা না, এটা আমার personal reasoning, why I chose something and what I chose. ফার্স্টে শুরু করি জামাতকে ক্রিটিসাইজ করার মতো কিছু পয়েন্টস নিয়ে। কিছুদিন আগেই কিন্তু আল জাজিরাতে ডক্টর শফিকুর রহমান একটা ইন্টারভিউ দেয়। আমি পুরো ইন্টারভিউটা দেখছি, আমার মনে হয়েছে it was okay at best. আমার মনে হয় এটা একটি মিসড অপরচুনিটি ছিল। যখন ওনাকে কিছু ডিফিকাল্ট কোয়েশ্চেন করা হয়েছিল নারীদেরকে নিয়ে, গভর্নেন্স নিয়ে বা লিডারশিপ নিয়ে, ওনার কাছে কিন্তু অ্যান্সার্সগুলো অলরেডি কোরআন এবং সুন্নাই ছিল। বাট আনফর্চুনেটলি প্রায় পঁচিশ না তিরিশ মিনিটের একটা video, he did not once mention the Quran or the Sunnah. উনি একটা ইসলামিক পার্টির আমির হিসাবে এটা খুবই ইম্পর্টেন্ট, ইমোশনালি না, এথিক্যালি অ্যান্ড ইন্টেলেকচুয়ালি। এর পরপর আরেকটা কন্ট্রোভার্সি চলে আসে ওনার একটা টুইট নিয়ে। যদিও এখন আমরা জানতে পারি উনি যে টাইমে টুইট করতেছিল উনি কিন্তু ফিজিক্যালি একটা জায়গায় স্পিচ দিচ্ছিল, ওনার অ্যাকাউন্ট অ্যাপারেন্টলি হ্যাকড হয়। But what if it was real? মানুষ যে এটাকে রিয়েল হিসাবে ধরে নিছে, ইট প্রুভস পাবলিকের পার্সপেক্টিভ নেগেটিভ এখনও কিন্তু আছে। যদি ওনাদের রেসপন্স মোটামুটি আমি বলবো ভালো ছিল, I think the response needed to be more clearer, faster and must have shown zero tolerance for misogyny. এতক্ষণ তো শফিকুর রহমানকে ক্রিটিসাইজ করলাম, এবার জামাতকে নিয়ে কিছু ক্রিটিসিজম করব। ফার্স্টে আসি ওমেন ইস্যু নিয়ে। কোরআন বা হাদিতে কিন্তু কোথাও এক্সপ্লিসিটলি বলা নাই যে নারীরা লিডার হইতে পারবে না, বা এটাও কিন্তু বলা নাই নারীদেরই লিডার হইতে হবে। বাট আমরা যদি হিস্ট্রিতে দেখি, কোনো ইসলামিক এম্পায়ারে কিন্তু কোনো ফিমেল হেড অফ স্টেট ছিল না। এটা কি তাহলে নারীদেরকে ইনফিরিয়ার মনে করা? I don't think so. বরং নারীদের লিডারশিপে এবং শরিয়ার সাথে কিছু কনফ্লিক্ট হওয়ার কারণেই হয়তো আমরা কখনো কোনো ফিমেল লিডার দেখি নাই। আমরা যদি প্রফেটের লাইফটাই দেখি, প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফার্স্ট ওয়াইফ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াজ অ্যান অন্টারপ্রেনার। উনি কিন্তু মক্কার one of the most successful person ছিল।
তাও ওই টাইমে। এর পরের একটা বড় ক্রিটিসিজম আছে জামাতকে নিয়ে, সেটা হচ্ছে ড্রেসিং বা ড্রেসিং কোড। আসলে ড্রেস কোড এমন একটা জিনিস, এটা কিন্তু ওয়ার্ল্ডের সব জায়গায় এক্সিস্ট করে, হয়তো আইনগতভাবে বা সামাজিকভাবে। নারীদের দিকে না যাই, নিজেকে দিয়ে একটা এক্সাম্পল দিই। লেটস আমি একটা ইউনিভার্সিটি স্টুডেন্ট, আমি কি ওয়ার্ল্ডের কোথাও বাংলাদেশে ইনক্লুডেড ক্লাসরুমে একটা সুইমিং ট্রাঙ্ক পরে ঢুকতে পারবো? পারবো না। কিন্তু বিচে বাংলাদেশেও কিন্তু এটা অ্যাকসেপ্টেবল। সো এই জায়গায় আসলে কন্টেক্সট ম্যাটার্স। এখন জিনিসটা হচ্ছে, আমরা আমাদের মুসলিমদের পোশাক বা আমাদের ওয়ে অফ লাইফ সোসাইটি দিয়ে নির্ধারণ করি না বা পলিটিক্স দিয়ে নির্ধারণ করি না। আমরা আমাদের ওয়ে অফ লাইফ নির্ধারণ করি আল্লাহ আমাদেরকে কোরআনে যে ইনস্ট্রাকশনটা দিয়েছে বা হাদিতে যে ইনস্ট্রাকশনসগুলো আছে ওইটা দিয়ে। কারণ কালচার কিন্তু চেঞ্জ হয়, অবজেক্টিভ মোরালিটি নেভার চেঞ্জেস। কিন্তু এখানেই আমার ফেভারিট কোরআনের যে আয়াতটা, সূরা two verse number two fifty six, লা ইকরাহা ফিদ্দিন, এটা ট্রান্সলেশন হলো ইংলিশে, there is no compulsion in religion, which means কাউকে জোর করে মুসলিম বানানো যাবে না, কাউকে জোর করে স্পেসিফিক সেটস অফ কাপড় পরানো যাবে না, কাউকে ফোর্স করে কোনো কিছুই করা যাবে না। জামাত বা যে কোনো ইসলামিক দলের দায়িত্ব হবে মেসেজ দেওয়া, দাওয়াত দেওয়া, কাউকে কমান্ড করা না। কারণ পারফেকশন ওভারনাইট আসে না, ডিরেকশনটাই আসলে ইম্পর্টেন্ট। এখন আসি নারীদেরকে ইসলাম যে মর্যাদাটা দেয়। If we look at the history, Islam বা শরিয়ায় কিন্তু ফার্স্ট সেট অফ ল যেটি নারীদেরকে আনকন্ডিশনাল রাইট অফ ডিভোর্স দিয়েছে এবং নারীদেরকে সম্পদের অধিকার দিয়েছে অ্যান্ড মেনি আদার রাইটস। আজকেও যদি আমরা শরিয়া ইমপ্লিমেন্ট করি প্রপারলি, বিয়ে করি নাই, দোয়া করিয়েন যাতে বিয়ে হয়ে যায় সামনে, বয়স হয়ে যাচ্ছে, আমার আপন ছোট ভাই কিন্তু বিয়ে করে ফেলছে, বাট যাই হোক, লেটস আমি ম্যারিড, আমার বাচ্চা কাচ্চাও আছে, লেটস আমার মাসে ইনকাম পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আমার বউয়ের ইনকাম let's পাঁচ লাখ টাকা। আপনি কি জানেন Islamically she is not bound to spend a single dime on the family? ফ্যামিলির যা এক্সপেন্সেস, খাবার, স্কুল ফিজ, ইউটিলিটি যা আছে সবই কিন্তু আমার রেসপন্সিবিলিটিতে পড়বে। যদিও তার ইনকাম বেশি, কিন্তু তার উপরে কিন্তু একটা ফোঁটারও রেসপন্সিবিলিটি পড়বে না, she is not bound to. Khadija রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা তো বললাম, উনি ছাড়াও কিন্তু ইসলামে আরও অনেক ইম্পর্টেন্ট ওমেন আছে। মুসলিমদের মধ্যে আমি একটা এক্সাম্পল দিই, ফাতিমা আল ফিহরি, অনেকে হয়তো নামও শুনেন নাই ওনার। আর ফাতিমা আল ফিহরি, she founded the world's first university back in eight hundred fifty nine A D. ওনাকে ছাড়া মডার্ন যে ইউনিভার্সিটিস এটাই কিন্তু থাকতো না। আর একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি, আমরা যে কনভোকেশনে যে গাউনটা পরি আর হ্যাটটা পরি, এটার যদি আমরা রুটে ব্যাক যাই, এটা কিন্তু দেখবেন it is more related to abaya, and এই হ্যাটটার সাথে যে কিন্তু একটা ট্যাসেল থাকে, this signifies the Quran and the bookmark.
নেক্সট, একটা জেনারেলি একটা খুব সেন্সিটিভ একটা ক্রিটিসিজম আছে জামাতকে নিয়ে, that is minority rights. অনেকে বলে জামাত পাওয়ারে আসলে বা কোনো ইসলামিক দল পাওয়ারে আসলে মাইনরিটিসরা সেফ থাকবে না। এই স্পেসিফিক জায়গাটাতে আমাদের হিস্ট্রি জানাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ ইসলামিক এম্পায়ারের পিকে অনেক জায়গায় কিন্তু Muslim population was less than five percent. কিছু রিপোর্ট তো ইভেন আছে Muslim population was only two percent. If Islam was violent, how did the non Muslim survive, let alone thrive? ইসলামে যে কোনো কারোর সাথেই ইনজাস্টিস করা কিন্তু হারাম, আর কেউ যদি ইসলামের ব্যানারে যে কোনো কারো উপরে ভায়োলেন্স করতে চায়, এটার এগেনস্টে আমরা মুসলিমরা স্ট্রংলি দাঁড়াইছি, দাঁড়াচ্ছি, ইনশাল্লাহ সামনেও দাঁড়াবো। এতক্ষণ তো ক্রিটিসিজমগুলোকে অ্যাড্রেস করলাম, এখন আমি আমার একটু ভিউ পয়েন্টগুলো শেয়ার করি। আমরা সবাই কিন্তু সব কিছুকে কোয়েশ্চেন করি, আমি বলতেছি এটা wrong, we should, but if you think about it, আমরা কেউই কিন্তু কখনো ডেমোক্রেসি জিনিসটাকে কোয়েশ্চেন করি না। Why is that? আমি বলবো democracy is nothing but a modern form of colonialism. আমরা যদি হিস্ট্রি দেখি, ডেমোক্রেসির হিস্ট্রি হয়তো দুইশো বছরের হবে, but can you show me one country where democracy has function? You can't. আপনি হয়তো বলতে পারেন স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিজগুলো the best example of democracy. আমার অপিনিয়নে ডেমোক্রেসি লিবারেশন না, এটা মডার্ন কলোনিয়ালিজম। অন পেপার অনেক সুন্দর, but in practice you know the answer. দেখেন, অন্য পলিটিক্যাল সিস্টেমে ক্রাইমস যখন হয়, the world starts condemning it, but democracy যখন ক্রাইম করে তখন nobody bats an eye. Examples দিই, তিনটা এক্সাম্পলস দিই। রিসেন্টলি চলতেছে এপস্টিন ফাইলস, কারো এগেনস্টে কোনো অ্যাকশনস আছে? সেকেন্ডটা যদি বলি, শিরিন আবু আকলা, একটা প্যালেস্টিনিয়ান জার্নালিস্ট, ওনাকে মাথায় ইসরায়েলি স্নাইপাররা মারছে, and nobody bat an eye. এরপর লাস্ট এক্সাম্পল, হিন্দ রাজাব, একটা ডেমোক্রেটিক ফোর্স এনশিওর করছিল that she can call the emergency line. Ambulance আসা পর্যন্ত ওয়েট করছে, অ্যাম্বুলেন্স আসার পরে তিনশো কতবার ওর গাড়ির উপরে ফায়ার করা হয়েছিল। Before they lecture us on anything, they first need to answer for their own crimes. ফার্স্টেই বলেছিলাম ভিডিওতে, this election is about choosing the lesser evil. আমি বলতেছি না যে কোনো দল আছে এটা যেটা পারফেক্ট, বাট শরিয়ার কাছাকাছি কোনো যদি দল থেকে থাকে, আনফর্চুনেটলি ওটা জামাত ইসলাম। Jamaat is very far away from the Sharia of the Prophet. And to end this video, আপনি আমার সাথে ডিসএগ্রি করতে পারেন, সমস্যা নেই, আমরা অ্যাগ্রি করলে একসাথে ফাইট করব, ডিসএগ্রি করলে একজন আরেকজনকে রেসপেক্ট করব। Now you know where I stand, my opinion and my perspective. Thank you very much for watching. আসসালামু আলাইকুম।